সামাজিক মাধ্যমে কোনো একটা কুচক্রী মহল বেসরকারি ইউনিটি হসপিটালের বদনাম করার জন্য গুজব ছড়াচ্ছে। এ নিয়ে তীব্র প্রতিবাদ করেছেন হাসপাতালের কর্ণধার ডক্টর অমিতাভ রায়। যে ঘটনা কিংবা যে রোগীর মৃত্যু নিয়ে গুজব ছড়ানো হচ্ছে সে সম্পর্কে টিআরটিসি সংলগ্ন ইউনিটি হাসপাতালের কর্ণধার ডক্টর অমিতাভ রায় সাংবাদিকদের কাছে স্পষ্টিকরণ দিয়েছেন। তিনি বলেন, যে মহিলা তাদের এখানে চিকিৎসার জন্য এসেছিলেন তিনি অন্য একটি বেসরকারি হাসপাতাল থেকে এসেছেন। তখন তিনি বিভিন্ন জটিল অবস্থার মধ্যে ছিলেন। রোগীর পরিবারের লোকজনকে অবস্থা সম্পর্কে অবগত করা হয়েছিল। এরপরেও চিকিৎসার মাধ্যমে তিনি অনেকটা সারিয়ে তুলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হৃদয় ঘটিত সমস্যার কারণে তাকে বাঁচানো যায়নি। দশ বছর ধরে তিনি লিভার সিরোসিসে ভুগছিলেন। তার মাল্টি অর্গান ফেলিওরের সমস্যাও ছিল। ডাক্তার রায় আরও বলেন, তিনি গুজব নিয়ে আইনি লড়াই চালাবেন।
আরেকটা মিথ্যা ঘটনা ছড়ানো হচ্ছে যে পেশেন্টের বিল নিয়ে। আপনারা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাইছি যে পেশেন্ট আমরা ছাড়ার সময় বিল নিয়ে কোনো কিছু করা হয়নি। পেশেন্টের যখন পরে এসছেন তার বিলের মধ্যে আমরা নিজের থেকে পঞ্চাশ হাজার টাকা আমরা মকুব করে দিয়েছি, যাতে পেশেন্টের সুবিধা হয়। ডাক্তার ভগবান নন, ডাক্তার খালি চেষ্টা করেন, নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে যান। আমি কেন, যে কোনো ডাক্তারই হোক, সবাই সর্বোচ্চ চেষ্টা দেয় রুগীকে যাতে সুস্থ করা যায়। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ধরনের গুজব রটানো হচ্ছে তা কোনো মতেই মেনে নেওয়া যায় না। আমরা ইউনিটির কর্তৃপক্ষ, আমরা বিচারাধীন যে আমরা আইনের পথে যেতে পারি। এবং আমি রাজ্যবাসীর উদ্দেশ্যে একটা কথা অবশ্যই বলবো যে আমাদের উপরে ভরসা করুন। গত কয়েক মাস ধরে আমাদের এখানে বহু মুমূর্ষু রোগী, কয়েকশো মুমূর্ষু রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়িতে গেছেন এবং সবাই আমাদের এই পরিষেবায় আপ্লুত এবং অনেকেই অনেক উৎসাহিত। গুজবে কান দেওয়ার কোনো মানে নেই, এই গুজব থেকে বিরত থাকুন।